এই অঞ্চলে পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা এবং আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে এসে বারবার যে প্রতিশ্রুতি দিয়েছে এবং টাকাও পাস হয়ে গেছে শুনেছি, কিন্তু এখানকার ডিসি এবং পানি উন্নয়ন বোর্ড এক গড়িমিশি করিয়ে এই কাজ করতেছে না। তার কারণ পানি উন্নয়ন বোর্ড মানে কি, যে এই বছর ছয় ফুট পানিতে ফিরে বছর সাত ফুট আট ফুট বানাতে হবে, তাই ওদের নাম হলো পানি উন্নয়ন বোর্ড। আর পানি নাইলে ওরা বাঁচে না। কারণ এই এলাকার মানুষ সাপ আর ব্যাঙের সঙ্গে বসবাস। আজকে আমরা তো হয়ে গেছি উভচর, আমরা উভচর হয়ে গেছি, কিন্তু এই উভচর তো পরিত্রাণের আজকে আশ্বাস পাচ্ছে, কিন্তু সেটা এই পানি উন্নয়ন বোর্ড চক্রান্ত করে এই কাজ যাতে সফল না হয় সেই ধান্দায় তারা আছে, যার জন্যে আমরা কাজের কোনো ফল দেখতে পাচ্ছি না। আমরা এই পানি উন্নয়ন বোর্ড কেন ঘরে আমার বাড়ি পানি উঠলো, শতক গেট না খুলে বারবার তাগিদ দিছি গেট খোলার, কিন্তু গেট খুলিনি, নানান রকম টাল বাহানা মশলা করে গেট খুলবে না। মানে এখানে যাতে এই মৎস্যঘের যারা আছে এদের কাছ থেকে বড় অঙ্কের টাকা খায় না, টাকা খাইয়ে এখান বারবার জলাবদ্ধতা রাখতে হবে, এই হলো এদের পলিসি। তাই আমরা এই পানি উন্নয়ন বোর্ডের আমরা বিচার দাবি করি আমি, এবং এই পানি উন্নয়ন বোর্ড দিয়ে আর কোনো কাজ করানো যাবে না। এখন কাজ যত কাজ হয় বাংলাদেশ সব সেনাবাহিনীর তত্ত্বাবধানে কাজ হবে, তাইলেই এলাকা বাঁচতে পারে। এবং আইডব্লিউএম এর পরিকল্পনা এবং সেনাবাহিনীর কাজ, এই পানি উন্নয়ন বোর্ড মাঝখান থাকবে না। এই হলেই আমার এলাকা বাঁচবে, আমার দেশ বাঁচবে, আমরা বাঁচবো।